সাধারণত একটা মালিকের 3-4টা গাড়ি থাকে, গাড়ি কন্ডিশন ভালো থাকে।
আচ্ছা, তার মানে আপনি বাছাই করে আপনি গাড়ি কিনবেন।
জি, 10টা গাড়ি বাছাই করে আমরা একটা গাড়ি কিনি।
আপনি হয়তো একটা টয়োটা রাম গাড়ি খুঁজছিলেন ভালো কন্ডিশনের। আজকে আপনাদের জন্য একটা রাম গাড়ি পেয়েছি, সেটা হচ্ছে ফার্স্ট চয়েস বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, টয়োটা রাম আপনার কাছে পেলাম, এটার মডেলটা জানি কত?
এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2015, গাড়িটার সিসি হচ্ছে 1500।
আচ্ছা, এটা সিএনজি কনভার্ট করা নাকি তেলে ব্যবহার?
না, এটা অকটেন ড্রাইভেনের গাড়ি এবং ফার্স্ট পার্টি ওনার।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো ভাই?
কন্ডিশনটা আমরা যেভাবে পেয়েছি, গাড়ি কন্ডিশনটা খুবই চমৎকার ছিল। এটা হচ্ছে গুলশান ওনার হচ্ছে বাসা।
হুম হুম
আর গুলশান বনানীর যে গাড়িগুলো আমরা পাই, সাধারণত একটা মালিকের 3-4টা গাড়ি থাকে, গাড়ি কন্ডিশন ভালো থাকে।
আচ্ছা
একটা গাড়ির উপরে বেশি চাপ পড়লে ওই গাড়িটা অনেক ধরনের ড্যামেজ আসে।
আচ্ছা,
2-3টা গাড়ি থাকলে আপনি কিন্তু এক একদিন এক একটা গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করবেন। হ্যাঁ, একটা গাড়ির উপর প্রেশার পড়বে না।
ডেফিনেটলি এক টাকার উপর প্রেশার পড়ে না।
ওই চিন্তা ভাবনা থেকে আমরা গুলশান বনানীর গাড়ি পেলে, আমরা অন্য কাজ পেলে আগে যাই ওটা দেখতে।
আচ্ছা, তার মানে আপনি বাছাই করে আপনি গাড়ি কিনবেন।
জি, 10টা গাড়ি বাছাই করে আমরা একটা গাড়ি কিনি।
আচ্ছা, সো এইটার হেডলাইট গুলোর কি অবস্থা? আমি হেডলাইট দেখে আমার
হেডলাইট, ব্যাকলাইট সব গাড়ির সঙ্গে অরিজিনাল পেয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা, কালারটা হচ্ছে ব্ল্যাক।
আপনার ফগ কালারটা হচ্ছে ব্ল্যাক। ফগ লাইট প্রবলেম ছিল, ফগ লাইট আমরা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা?
চাকাগুলা আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে, 20,000 কিলোমিটার নিঃসন্দেহে রান করবেন।
সাইডে কোনো স্ক্র্যাচ এর মধ্যে পেয়েছিলেন?
না, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো ধরনের হিটিং ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, এটার ভিতরের কন্ডিশনটা কি অবস্থা হবে?
ভিতরের কন্ডিশনটা আমরা দেখাই।
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র একদম দেখেন, রুচির ব্যাপার আছে তো মানুষের। গাড়িটা কিন্তু এখন পর্যন্ত কভারিং করা হয়নি, সিট কভার করেনি ভদ্রলোক।
আচ্ছা, সিট কভারই করে নাই।
না,
আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছি।
একটা অ্যান্ড্রয়েড মনিটর, এটা এখন সময়ের দাবি।
আচ্ছা, এসি কন্ডিশনটা কেমন রয়েছে ভাইয়া?
এসি একদম সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন, সুপার কুল,
আচ্ছা, আমরা যদি পেছনের সিটটা যদি দেখি, পেছনের সিটটা আসলে আপনি যেমনটা বলছিলেন পেছন দেখতে পাচ্ছি।
একদম বিমানের সিট, রাজকীয় সিট এটা,
আচ্ছা, সিলিংটাও ফ্রেশ ভাই, সিলিং।
একদম ফ্রেশ কন্ডিশন। আমি তো ভাই মেহেদী ভাই বললাম, আমরা 10টা গাড়ি দেখে একটা গাড়ি কিনি,
আচ্ছা, তারপর আপনারা গাড়িগুলো বাছাই করে যখন কিনে।
বাছাই করে গাড়িগুলো কিনি।
আচ্ছা, আমি পেছনে একটা স্টিকার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জাপানে ইম্পোর্ট করা স্টিকারটা রয়েছে।
জাপানে ইম্পোর্ট করে স্টিকার, অরিজিনাল কালার আমরা পেয়ে যাচ্ছি কিন্তু।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, এইটা হচ্ছে সম্পূর্ণ তেলে ব্যবহার করা। আচ্ছা, এইখানে স্টিকারটাও দেখতে পাচ্ছি, জাপানের ইম্পোর্টের স্টিকার রয়েছে।
এটা রং হয়নি কিন্তু এখনো,
আচ্ছা, কোনো রং করা হয়নি এখনো।
শুধু পিছনের বাম্পারটা রং হয়েছে।
আচ্ছা, শুধু পিছনের বাম্পারটা রং করে, মানে এই বাম্পারটা রং করা হয়েছে।
জি জি, পিছনের এই পার্টটা রং হয়েছে।
আচ্ছা, আর
এই যে পিছনের গ্লাসটা দেখেন অরিজিনাল।
এখন আমি সাইডেরটা দেখতেছিলাম যে সাইডের এটা দুটা সেম রয়েছে।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি সেম রয়েছে।
আর এটা কিন্তু মেহেদী ভাই ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, এইটা ওয়ান্ডার পাওয়ার। আচ্ছা, এইটা হচ্ছে ওয়ান্ডার পাওয়ার।
এইটার মধ্যে না একটা জিনিস সুন্দর যে এইটার মাঝখানে কোনো খুঁটি নাই। আর সবচেয়ে মজার জিনিস হলো এই রামের মধ্যে ভাই আমার সেটা সবচেয়ে পছন্দ লাগে এইটা যে পেছনে বসার যে স্পেস।
জি, বাচ্চারা ধরেন এখানে টিফিন করতে পারবে।
হ্যাঁ, এখানে ঠিক।
এটা মেনলি আপনার স্কুল ডিউটিতে ব্যবহার হয়েছে।
আচ্ছা, এটা স্কুল ডিউটির জন্য ব্যবহার করা হয়েছে।
জি,
আচ্ছা বাবা ভাই, আমাকে একটু যদি এটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখাতেন, যে ইঞ্জিন রুমটা যদি আমি একটু চেক করে যদি দেখি। আপনি যখন এই গাড়িটা নিয়েছেন বাবা ভাই, আপনারা তো চেক করেই নেন।
আমরা তো যাচাই বাছাই করেই গাড়ি কিনি। একটা গাড়ি যখন আমরা দেখি, একটা স্টার্ট দিলে ইঞ্জিন কন্ডিশনটা কি আমরা শব্দ শুনে মোটামুটি আঁচ করতে পারি ইঞ্জিনে কোনো কাজ আছে কিনা।
আচ্ছা
এই দেখেন মার্সেলটা দেখেন, অরিজিনাল কিন্তু এখনো।
আচ্ছা,
প্রত্যেকটা জাপানি স্টিকার দেখেন।
প্রত্যেকটা জাপানি স্টিকার দেখতে পাচ্ছি। আচ্ছা বাবু ভাই,
অবিশ্বাস্য হলেও এটাই সত্য, একটা পার্ট টাচ আপ হয়েছে, বাকি পুরো গাড়ি কোনো ধরনের ডেন্ট পেন্ট হয়নি।
আচ্ছা, সো আপনি বলছেন এখন কথা হচ্ছে যে যারা এই মুহূর্তে আপনাকে দেখছে তারা যদি আপনার শোরুমে ভিজিট করে, এখন ওনাদের দুই তিনটা দাবি থাকে।
জি
অনেকে বলে যে ভাই আমি অ্যানালাইজিং সেন্টারে চেক করতে চাই, কেউ চায় আমি মিস্ত্রি দিয়ে চেক করতে চাই, সেগুলো সুযোগটা আপনি দিচ্ছেন?
জি জি, অবশ্যই সে সুযোগ আছে, অবশ্যই সে সুযোগ দেবে, কোনো সমস্যা নাই। আমি মিস্ত্রির পক্ষে না, আমি পক্ষে হচ্ছে যে কোনো একটা অ্যানালাইসিস সেন্টারে যাবেন, সেটা নাভানা হতে পারে, সাউদার্ন হতে পারে, রহিম আফরোজ হতে পারে, HNS হতে পারে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা,
আপনারা যাবেন, যে কম্পিউটারে আপনার একটা অ্যানালাইসিস করে নিয়ে যাবেন, তাহলে আপনি মানসিকভাবে স্যাটিসফাইড হয়ে যাবেন। আমি টাকা দিয়ে কি কিনলাম, আপনার কষ্টের টাকা, অবশ্যই একটা দাম আছে।
ডেফিনেটলি। সো রামের মডেলটা হচ্ছে এটা 9-এর।
2009 রেজিস্ট্রেশনটা হচ্ছে 2015।
আচ্ছা, এটার পেপার আপ টু ডেট কেমন রয়েছে?
পেপারস পাচ্ছি আমরা, আপ টু ডেট পেয়ে যাচ্ছি একদম 100%, এক বছর পাবো, 25-26 আপ টু ডেট।
মানে 25-26 আপ টু ডেট রয়েছে। আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 14,50,000 টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
শোরুম হচ্ছে, নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা যদি সাব রেজিস্ট্রি অফিসে চলে আসেন, তেজগাঁ সাব রেজিস্ট্রি অফিস থেকে সোজা আসলে হাতের বাঁয়ে পড়বে,
এটা হচ্ছে তেজগাঁ। হ্যাঁ। আচ্ছা, সাব রয়েছে অফিস, আর যেটা হচ্ছে
শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের মাঝামাঝিতে, হাতের বাঁ সাইডে পড়ে যেতে পারে।
মাঝামাঝি হাতের বাম সাইডে যেটা। আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, এখানে কল দিলে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন,
আর কেউ যদি ফার্স্ট চয়েস দেখে গুগলে সার্চ দেয়।
অবশ্যই পেয়ে যাবেন।
ওকে বাবা, অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি আমাকে খুব ভালো একটা কন্ডিশনের রাম গাড়ি দেখালেন।
রাম যেই কিনবেন না কেন, আমি একটা অনুরোধ করব, আমার গাড়িটা এসে দেখে যান, আশা রাখি আপনি হতাশ হবেন না।
ওকে বাবা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই রাম গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, আপনি স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, ফার্স্ট চয়েস, এই শোরুমটাতে আপনি একবার হলে কিন্তু ভিজিট করে দেখেন। ভিডিওতে আশা করি যেরকম দেখতে পাচ্ছেন, সামনাসামনি আসলে কিন্তু গাড়িটার কন্ডিশন খুবই বেটার পাবেন। আমার অনুরোধ, আপনারা গাড়িগুলি একবার সরাসরি শোরুমে ভিজিট করে দেখেন। আর আপনি যদি কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।